আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
অতিথি মহাশয়দেরকেও উত্তরীয়।
পয়লা বৈশাখের আগের দিন সাধারণ মানুষদের উপহার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের দক্ষিণেশ্বর থানার উদ্বোধন। সাধারণ মানুষের সুবিধার্থে ও সুরক্ষার জন্য ব্যারাকপুর কমিশনারেটের তত্ত্বাবধানে নতুন আটটি থানা নতুন করে করার সিদ্ধান্ত নিয়েছে। ঠিক সেই দিকে লক্ষ্য রেখেই বেলঘরিয়া থানার অন্তর্গত ছটি ওয়ার্ড ও বরানগর থানার অন্তর্গত দুটি ওয়ার্ড দক্ষিণেশ্বর থানার অন্তর্গত করা হয়েছে। ফলকলিপির পর্দা সরিয়ে ও থানার প্রধান প্রবেশপত্রের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা সাংসদ সৌগত রায়, কামারহাটির বিধায়ক মদন মিত্র, বরানগর বিধায়ক তাপস রায়, কামারহাটি পৌরসভার চেয়ারম্যান গোপাল সাহা, আদ্যাপীঠ মন্দিরের প্রধান ব্রহ্মচারী মুরাল ভাই সহ বিভিন্ন স্থানীয় কাউন্সিলর ও নেতৃবৃন্দ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
কামারহাটি এসি শ্রী তাপস রায় মহাশয়, অনারেবল এমএলএ বরানগর এসি, আমাদের মাননীয় নগরপাল শ্রী মনোজ কুমার বর্মা আইপিএস মহাশয় এবং শ্রী গোপাল রাম গোপাল সাহা মহাশয়, অনারেবল চেয়ারপারসন কামারহাটি মিউনিসিপ্যালিটি। এর আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা আজকের এই শুভ অনুষ্ঠানের। অসংখ্য সকলকে ধন্যবাদ। অত্যন্ত আনন্দ। এরপর রেসপেক্ট এরপর বরণ করে নেওয়া হবে আমাদের মধ্যে উপস্থিত রেসপেক্টেড এরপর বরণ করে নেওয়া হবে। মঞ্চে উপস্থিত রয়েছেন শুভ সূচনা করার জন্য অনুরোধ জানাবো আমাদের মধ্যে উপস্থিত ব্রহ্মচারী মুরাল ভাই মহাশয় সঙ্গে আমি বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাবো আইসি বেলঘরিয়া পিএসসি রতন চক্রবর্তী মহাশয়কে। এরপর বরণ করে নেওয়া হবে রেসপেক্টেড চেয়ারম্যান কামারহাটি Municipality Shri
সবারই অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে। এখানে ব্রহ্মচারী মুরাল ভাই কুশল অনুষ্ঠানকে কেন্দ্র করে একটা উৎসাহ সৃষ্টি হয়েছে এলাকার মানুষের মনে। আজকে এই নতুন থানা দক্ষিণেশ্বর থানা উদ্বোধন হবে, এই জন্যে আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘদিন ধরেই বেলঘরিয়া থানা খুব বড় এলাকা, পুরো জায়গার উপর নিয়ন্ত্রণ রাখা সম্ভব হচ্ছে না, এই আলোচনা হচ্ছিল। দক্ষিণেশ্বরে আগেই একটা ফাঁড়ি হয়েছিল, কামারহাটিতেও একটা ফাঁড়ি হয়েছিল। আজকে থেকে দক্ষিণেশ্বরে পূর্ণ মর্যাদার থানা এবং কামারহাটিতেও একটা পূর্ণ মর্যাদার থানা অনুষ্ঠিত হলো। তার ফলে দক্ষিণেশ্বরে বেশি সমস্যা পুণ্যার্থীদের ভিড় দক্ষিণেশ্বর মন্দির এবং আদ্যাপীঠে, সেই প্রার্থীদের যাতে কোথাও কোনো অসুবিধা না হয় তা দেখার জন্য পুলিশের দায়িত্ব পড়ল এবং আমি আশা করি থানা হওয়া।
আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সসম্মানীয় মুখ্য অতিথি মহাশয়
करामात हो रहा है, कोई छात से कोई घर से गुंडा लोग बैठते हैं, पीते हैं, खाते हैं, बैठते हैं। आज भाटपाड़ा में हम कुछ दिन पहले गए थे एक शादी में, रात ग्यारह बजे कम से कम दस हजार, जिनमें से पांच छह हजार हमारा माँ बहन था, पूरा गहना पहन के दस हजार आदमी वो शादी में गए थे। भाटपाड़ा बदल गए। मौसम सुहाना है, दिल का तो जमाना, फिर भी उदासी है, रात प्यासी है। आज भाटपाड़ा एकदम बदल गए। तापस राय मेरा दोस्त, बहुत दिन का दोस्त, हम लोग एक साथ एक बुक लिखते हैं, किताब लिखते हैं। क्या हम लोग किया है क्या।
মন্দির শোভাগমনে আজকের সুসজ্জিত মঞ্চ চাঁদের হাটের মতো সমুজ্জ্বল হয়ে উঠেছে। এরপর আমি অনুরোধ জানাবো আমাদের মধ্যে উপস্থিত জনাব সাইফুল্লাহ আলিমি মহাশয়, বড় ইমাম, বড় মসজিদ কামারহাটি, ওনার।
মোহতারাম হাজরিন, ये काम हमारे पुलिस डिपार्टमेंट का था, मगर मैं उनसे पहले कमरहट्टी के हर धर्म, हर मजहब के मानने वालों को।
फिरका परस्ती नहीं होना चाहिए और कोई भी होगा तो कड़ा कदम उठा के उसको बंद होना चाहिए। यहाँ कमारहट्टी में ज़्यादा लोग मुसलमान धर्म के हैं, लेकिन हिंदू भी बहुत है, मंदिर भी है यहाँ, सब लोग मिल के दोस्ती भाईचारा के साथ रहते हैं, यही रखना चाहिए। और इसके लिए पुलिस का एक्टिविटी का जरूरत है। मैं कमिश्नर साहब को बोला पूरा इलाका आप सी सी टी वी से छा दीजिए, कहाँ कोई क्या बम बनाता है, बम मारता है, तोलाबाजी करते हैं, उसको खिलाफ साथ ही साथ कदम उठाना चाहिए। मैं बहुत खुश हूँ, कमारहाटी में बहुत जरूरत था थाना का, लेकिन जगह अभी भी कम है। ये एक थाना के लिए और भी जगह चाहिए, लेकिन क्या करें हमारा
ये जो सात वार्ड का एरिया, यहाँ पे हमारे तीन बड़े बड़े पुलिस के यूनिट हो जाएंगे, तो उससे जो पुलिस की प्रेजेंस है वो काफ़ी बढ़ जाएगी। जैसा कि माननीय एम पी साहब बोल रहे थे कि पुलिस का काम, जिम्मेदारी तो बहुत बढ़ गई है, लेकिन उसके साथ साथ में कुछ और भी करना पड़ेगा जिससे कि यहाँ पर अमन चैन रहे, शांति बनी रहे, जो बॉम्ब वॉम्ब गिरते हैं उनमें रोक की जा सके। भाटपाड़ा जगदल का थोड़ा सा रेफरेंस आया था, तो मैं वहाँ पर बताना चाहता हूँ कि वहाँ पर हम लोगों ने पुलिसिंग बहुत की, लेकिन सबसे बड़ा जो कंट्रीब्यूशन था वहाँ को, वहाँ के एरिया को कंट्रोल करने में, वो सी सी टी वी जो हमने लगाए, उनके थ्रू जो सर्वेलेंस हमने बढ़ाया, उसके बाद में जो जो असल अपराधी थे उनको चिन्हित करके उनके अगेंस्ट में जब एक्शन लिया गया, वहाँ पर जो ऐसे एलिमेंट्स थे उनको समझ में।
না, আমি রাজ্যপালের মন্তব্য বক্তব্য শুনিনি ভালো করে, তাই মন্তব্য করতে পারব
রাজ্যপাল হাইকোর্টে যে ঘটনা ঘটেছে গতকাল, সেই বিষয় নিয়ে খুব চিন্তা প্রকাশ করেছেন, কি বলবেন?
বলবে আমি জানি না রাজ্যপাল কি বলেছে, না জেনে বলাটা ঠিক হবে না।
আর আর রাহুল সিনহা বলে
রাহুল সিনহা একটা লোক হলো না, না
না না না, একটু সর না, শোনো দা, দাঁড়া দাঁড়া একটু।
হয়ে গেছে, এই আর দাঁড়াবো।
একটা বিষয় দেখা গেল, সেটা হচ্ছে যে বিচারক তিনি বলছেন যে সিবিআই তদন্ত হবে রাজ্যে, পুলিশের উপর আস্থা থাকছে না, কি বলবেন?
না, বিচারকদের উপর আমি কিছু বলবো না, আমার সেটা অধিকার নেই। কিন্তু আমি অবাক হয়ে গেলাম, কালকে আমি দেখাতে গেছিলাম হাসপাতালে, আমার সব সাংবাদিক জিজ্ঞেস করছেন আপনি উডবার্নে যাচ্ছেন না কেন, কেন আপনি আউটডোরে লাইন দিলেন? আমি বললাম এটাও কি বিচারক বলবে না পুলিশ বলবে? পুলিশ প্রশাসন দেখবে, বিচারক কেস দেখবে। আমার ট্রিটমেন্টটা কোথায় করাবো এটা আমি দেখব। আমায় ডাক্তার যদি না বলে উডবার্নে যেতে, আমি কেন যাব?
তো আজকে কামারহাটিতে এই থানাগুলো আপগ্রেডেশন হলো এবং মনোজ বর্মা মমতা ব্যানার্জির নেতৃত্বে কামারহাটিতে প্রায় এখন ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট দাঁড়িয়ে গেছে। এই যে সিআইসি নিয়ে চারিদিকে এত গণ্ডগোল, কত জায়গায় কত আপনার বকটুই থেকে হাঁসখালি হেন তেন, তাকিয়ে দেখুন কামারহাটি স্মুথ। একদিন কামারহাটিতে ভোর হতো, লোক বুঝতো বোমের আওয়াজ বন্ধ হয়ে গেলে, আবার যেই বোম পড়তে শুরু করতো লোক বুঝতো সন্ধে হয়ে গেছে। সেই কামারহাটি আর নেই। এখন কামারহাটি চাইছে শুধু চাকরি আর ইংরেজি লেখাপড়া শিখে মানুষ আরও এগিয়ে যেতে।
মুখ্যমন্ত্রী
কামারহাটি এত শান্তি থাকলে তাহলে আরো নতুন দুখানা থানা উদ্বোধন করতে হলো কেন পুলিশ?
তার কারণ শান্তিটাকে আরও বিস্তৃত করার জন্যে, আরও বেশি শান্তি দেওয়ার জন্যে। ধরুন একটা ছাতায় দুজন যাচ্ছে, দুটো ছাতা দিলে দুজন পেল, শান্তিটা আরামটা বিস্তৃত হলো।
আর একটা শুভেন্দু অধিকারী কালকে বলেছেন যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাক, কিন্তু রাজ্যের প্রশাসনটা কেন্দ্র সরকার, মানে আইন নিরাপত্তাটা কেন্দ্র সরকার করবে।
আর তাহলে আমি বলবো শুভেন্দু অধিকারীর পরে আজকে আমি আম্বেদকরের যে ছবিটা দিলাম, এক্ষুনি আমি মালাটা খুলে নিয়ে শুভেন্দুর গলায় দিয়ে দিচ্ছি। আর শুভেন্দু তাহলে যখন নতুন সংবিধান তৈরি করছে, তাহলে আমি বলবো যে ঠিকই বলেছে শুভেন্দু, প্রধানমন্ত্রী মোদি প্রধানমন্ত্রী থাক, খালি সেন্ট্রাল সিবিআই আর ইডিটা মমতা ব্যানার্জি কন্ট্রোল করুক।
মদন দা, শৃঙ্খলা রক্ষা কমিটি একটা করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সেই জায়গা থেকে বলা হয়েছিল যে দলের মধ্যে কথা বলতে হবে। কুণাল ঘোষ দলের মুখপাত্র হয়ে তিনি এমন মন্তব্য করছেন যেখানে যারা বর্ষিয়ান নেতা ফিরহাদ হাকিম থেকে শুরু করে যারা আছেন তাদের সাথেও তার আরো দ্বন্দ্ব লেগে যাচ্ছে, কি বলবেন?
প্রথম হচ্ছে আমার মুখও নেই, আমার কাছে পাত্রও নেই, আমি একজন চুনোপুটি এমএলএ। মানে অ্যাকচুয়ালি আমাকে এগুলো উত্তর দিতে গেলে আমি বেচারি না খেয়ে মরবো। তার কারণ এটা এত হাই হাই প্রোফাইলের ব্যাপার। কুণাল কেন বলেছে তার উত্তর কুণাল দিতে পারবে। আর কুণাল কি ব্রাত্য ছিল না পার্থ ছিল এই ব্যাপারে এখন বিচারাধীন চলছে। আমি শুধু এইটুকুনি বলবো, দুর্নীতি দুর্নীতিমুক্ত একটা ভালো।
না ঠিক আছে, ঠিক আছে।
বলিয়ে
হ্যাঁ, আজকে কামারহাটি থানা এবং দক্ষিণেশ্বর থানা আজকে উদ্বোধন হলো, মানে উদ্বোধনের জায়গা থেকে কি বার্তা সাধারণ মানুষের জন্য?
আমরা আজকে এই শুভ দিন আছে, কালকে বাংলার নতুন বছর আছে, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পবিত্র রমজান মাসের রমজান মাস চলছে, সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আজকে খুব ইম্পর্টেন্ট দিন আছে, দুটো আমাদের নতুন থানা চালু হলো, দক্ষিণেশ্বর এবং কামারহাটি। এখানে অনেক দিন ধরে আমরা চিন্তা ভাবনা করছিলাম নতুন থানা এখানে খুব প্রয়োজন ছিল। তার অনেক কারণ আছে, mainly law and order related issue and দক্ষিণেশ্বরে বিশ্ববিখ্যাত মন্দির আছে, বিদেশ থেকে প্রচুর লোক আসে, সারা ভারত থেকে লোক আসে। তো এরকম জায়গায় একটা ইন্ডিপেন্ডেন্ট থানা হওয়ার দরকার ছিল। অ্যান্ড কামারহাটির স্পেসিফিক কিছু ইস্যু আছে, সেই জন্য কামারহাটিতেও মানে থানা হওয়ার দরকার ছিল। তো এটা আজ থেকে চালু হলো। এছাড়াও ছটা নতুন আরও থানা চালু হবে, আমরা আশা করছি নেক্সট দশ পনেরো দিনে ওটা চালু হবে। তো টোটাল আটটা থানা হচ্ছে, প্রায় আটশো নতুন ফোর্স আমরা পাচ্ছি অ্যান্ড অনেক অফিসার আমরা পাচ্ছি, আটজন এসিপি আমরা পাচ্ছি। এছাড়াও তিনটে নতুন আউটপোস্ট হয়েছে, ওখানেও প্রায় দুশোর কাছাকাছি ফোর্স হচ্ছে। তো এক হাজার মতন আমাদের টোটাল ফোর্স বেড়ে যাচ্ছে। তো আমাদের যে সার্ভিস দেওয়াটা যেটা একটা উদ্দেশ্য থাকে অ্যান্ড পুলিশের প্রেজেন্স, ভিজিবিলিটি, এটা অনেকটাই বেড়ে যাবে।
সে বিষয়ে বলছি যে পুলিশ স্ট্রেংথ কি কি থাকছে, মানে কামারহাটির ক্ষেত্রে এবং দক্ষিণেশ্বরে কতজন করে পুলিশ কর্মী
বলছি কাল
এটা যেহেতু আরবান থানা আছে, তো সব মিলে স্যাংশন মানে এই আটটা থানার প্রায় সেভেন হান্ড্রেড নাইনটি মতন পোস্ট স্যাংশন হয়েছে। এছাড়া দুটো তিনটে আউটপোস্ট আছে, ওখানে প্রায় hundred fifty about post sanction হয়েছে অ্যান্ড আটটা নতুন এসিপি পোস্ট স্যাংশন হয়েছে।
আমি বলছি কামারহাটি এবং দক্ষিণেশ্বরের ক্ষেত্রে স্ট্রেংথটা একটু
সেটা রাফলি ফিফটি, অ্যারাউন্ড ফিফটি সিক্সটি এই এটা অ্যাভারেজ আছে। যেহেতু আরবান থানা আছে, তো আরবান স্কেলে নর্মালি সিক্সটি সেভেন্টি এরকম স্ট্রেংথ থাকে সব মিলে।
বলছি কাল তো দক্ষিণেশ্বরে প্রচুর মানুষের সমাগম ঘটবে, সেক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা বাড়ানোর জন্য কী ব্যবস্থা নেওয়া হচ্ছে আগামী কালকে?
হ্যাঁ, সেটা স্পেশাল ডিপ্লয়মেন্ট, যখন এরকম কোনো অকেশন হয় প্রচুর ফোর্স ওখানে যথেষ্ট পরিমাণে ফোর্স দেওয়া হয়, মহিলা পুলিশও ডিপ্লয়েড থাকে, কালকেও থাকবে।
বলছি আপনাদের উইনার্স যে টিমটা করা হয়েছে সেটা নিয়ে কি বলো,
উইনার্স আমাদের রেডি আছে, শুধু আমরা মোটরসাইকেলের জন্য ওয়েট করছি। টিম আমাদের একুশ জন মোটরসাইকেল, ওদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, ওদের রিহার্সাল আমরা দেখেছি, খুব ভালোভাবে ওরা মোটরসাইকেল চালাচ্ছে। মহিলা বাহিনী আছে টোটাল একুশ জন, ও ওটা রেডি আছে, শুধু মোটরসাইকেল পেলেই আমরা চালু করে দেব।
ওদের কাজটা কী হবে মূলত?
ও ওরা কোনো স্পেশাল ওকেশন হচ্ছে বা যেখানে স্পেশালি মহিলাদের মধ্যে নিরাপত্তা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।